ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কি। বেরিয়ে আসো। ভারত মাতা কে, ভারত মাতা কে। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। আমরা তো এখানে হঠাৎ করে এখানে হাজির হইনি, আমরা তো হঠাৎ করে এখানে হাজির হইনি। আপনারা গেটটা খুলছেন না কেন? গেটটা খুলছেন না কেন? তাহলে তবে চেয়ারম্যানের চেয়ারম্যানের এখানেই আসতে হবে, চেয়ারম্যানের এখানেই আসতে হবে, তবে চেয়ারম্যানের এখানেই আসতে হবে। আমরা তাহলে ঘরে যাবো না, আমরা এখানেই বসে থাকবো।
তো আজকে হকারদের যে উচ্ছেদ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, আজকে তাদের পেটে লাথি মারা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে তাদের সংসার যাতে ঠিকভাবে নির্বাহ করা হয়, কারণ তারা পরিবার নিয়ে কোথায় যাবে, ভেসে যাবে, খাবে কি, এইসব চিন্তাভাবনার বিষয় আছে। তার পরিপ্রেক্ষিতে আমরা রাস্তায় নেমেছি এই জন্যই যে হকারদের স্বার্থে বা আম জনতারও স্বার্থে, দুপক্ষেরই মানুষ যাতে চলাচলটি ঠিকভাবে করতে পারে রাস্তাঘাটে এবং হকারদেরও যাতে ব্যবসা ঠিকঠাক চলতে পারে, তারই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা আজকে পৌরসভা ঘেরাও করি।